হ্যালো বন্ধু, ইমতিয়াজ অনলাইন সার্ভিসের মাধ্যমে আবার একটি নতুন আপডেট নিয়ে চলে এসেছি। এই দুয়ারে সরকার, এই দুয়ারে সরকারে নতুন কয়েকটি প্রকল্প এড হতে চলেছে। এই প্রকল্পতে আপনি কীভাবে আবেদন করবেন এবং এই দুয়ারে সরকার ক্যাম্প কবে হবে তারই ঘোষণা হলো ফাইনাল। তো বন্ধু, আবার শুরু হতে চলেছে দুয়ারে সরকার 2024। এই দুয়ারে সরকারে থাকছে 2 লক্ষ শিবির, করা যাবে শস্য চাষের সহায়তা আবেদন। এবারে দুয়ারে সরকারের কর্মসূচিতে রাজ্য জুড়ে প্রায় 2 লক্ষ শিবির গড়ে তোলা হবে। তাতে 36টি ধরনের পরিষেবা দেওয়া হবে। এছাড়া আদিবাসী এলাকা এবং সুন্দরবনের প্রত্যন্ত এলাকার পরিষেবা পৌঁছে দেওয়ার জন্য ভ্রাম্যমাণ শিবিরের ব্যবস্থা করা হবে। সব মিলিয়ে প্রায় 40,000 এই ধরনের ভ্রাম্যমাণ শিবির করা হবে বলে জানা গিয়েছে। এবারে দুয়ারে শিবিরে চা বাগান, আদিবাসী এবং সুন্দরবন এলাকার বিশেষভাবে নজর দেওয়ার জন্য জেলা শাসকদের নির্দেশ দেওয়া হয়েছে। জানা গিয়েছে, দুয়ারে সরকারি শিবিরে অভিযোগ জানানোর জন্য থাকবে বাক্স, তার পাশাপাশি স্বাস্থ্য পরীক্ষার শিবিরও থাকবে। দুয়ারে সরকারে খাদ্য সাথী, স্বাস্থ্যসাথী এবং বিভিন্ন প্রকল্পের সুবিধা পাওয়া যাবে। নবান্নের সূত্রে জানা গিয়েছে, দুয়ারে সরকার ঠিকমতো চলছে কি না তা দেখার জন্য দায়িত্বে থাকবেন 40 জন সিনিয়র আধিকারিক। এছাড়া রাজ্য জুড়ে 450টি কন্ট্রোল রুম খোলা হবে। এছাড়াও আরও বিভিন্ন ধরনের ব্যবস্থা থাকবে। উল্লেখ্য, 2020 সাল থেকে শুরু হয়েছে দুয়ারে সরকার। গত 3 বছরে এখনও পর্যন্ত 8 কোটি মানুষ দুয়ারে সরকারের শিবির থেকে পরিষেবা পেয়েছেন। অন্যদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জাতিগত শংসাপত্র ভুয়োভাবে তৈরি হচ্ছে বলে প্রশ্ন তোলেন। এদিনের বৈঠকে জাতিগত শংসাপত্র নিয়ে জেলাশাসকদের বিশেষ নির্দেশ দেন জেলা শাসক। জাতিগত শংসাপত্র নেই তাদের সঙ্গে কথা বলে তথ্য জোগাড় করতে হবে, তারা যাতে বঞ্চিত না হয় সে ব্যবস্থা করতে হবে। এর পাশাপাশি এদিনে বৈঠকে বিএলআর এর ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন মুখ্য সচিব। যে সমস্ত বিএলআর জমি মাফিয়াদের সঙ্গে জড়িত রয়েছেন তাদের বিরুদ্ধে তদন্ত করতে হবে বলে জানিয়েছেন জেলা শাসক। তো বন্ধু, এই ছিল আজকে নতুন আপডেট। যদি বন্ধু আপনাকে এই ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন গুরুত্বপূর্ণ খবর পাওয়ার জন্য। যদি করে গেছেন আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।